নমস্কার বন্ধুরা, এর আগের দিনকে এই ক্ষেতেতে আর একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা আপনার বলেছিলাম শশার ব্যাপার নিয়ে, যে একটা জায়গায় শশা অনেক উৎপাদন হওয়ার ফলে কীভাবে শশাটা লস তৈরি হয়েছিল। তা আজকে এই কপি খেতে এসেছি। এখানে আগের দিনও বলেছিলাম যে এখানে পাশেই কপি ক্ষেত রয়েছে। তো কপি খেতেও আবার একটা ব্যাপার আছে, কৃষিক্ষেত্রে সাধারণত এই সমস্যাগুলো দেখা যায়। ভিডিওগুলোর মাধ্যমে যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে সাধারণত তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, যাতে সমস্যাটা ঠিকঠাকভাবে বুঝতে গেলে তার সমাধানের রাস্তাটা আস্তে আস্তে বেরোবে, যেটা হয়তো একদিনে হবে না, অনেকদিন সময় লাগতে পারে সেটাতে। কিন্তু সমস্যাগুলোর সমাধান হতে হলে তাহলে চাষের উন্নতি হবে বা কৃষকদের উন্নতি হবে, তার সাথে দেশবাসীর উন্নতি হবে। তা চাষের যে সমস্ত সমস্যাগুলো আছে, আজকে ধরুন একটা সাধারণ সমস্যা বলছি, চাষের সাথে প্রকৃতির একটা বিরাট ব্যাপার জড়িয়ে থাকে। কেন না ধরুন এই কপি দিয়ে উদাহরণটা দেখুন, কপি ধরুন প্রথমে যখন কেনা হয়, চারা নিয়ে এসে যখন বসানো হয়, তখন সাধারণত 80 থেকে 1 টাকা 30 পয়সা এর ভেতরেই চারার দাম ঘোরাফেরা করে। ছোটো ছোটো চারা হয়ে গেলে সাধারণত 80 পয়সা 70 পয়সা। আর যখন এটা একটু বড় হয়ে যায় বা একটু উন্নত প্রজাতির হয়ে যায়, তখন সেক্ষেত্রে ওটা দাম বাড়তে বাড়তে 1 টাকা 30 1 টাকা 40 পর্যন্ত হয়। তা ধরে রাখুন গড়ে চারার দাম 1 টাকা থেকে 1 টাকা 20 পয়সা। এবার এর পেছনে কপি দাঁড় করাতে গিয়ে অন্তত পক্ষে কিছু না হলেও 45 দিন মিনিমাম সময় লাগে কপিটা অন্তত হওয়ার মতন অবস্থা আসতে। তা 45 দিনের একটা লেবার চার্জ আছে, গড়ে ওটা ধরে রাখা যায় যে মোটামুটি 3 মাসের লেবার চার্জ। তা 3 মাসের লেবার চার্জ গেলে আপনার একটা চাষিকে 3 মাস সময় দিতে হচ্ছে ওই কপিগুলোর পেছনে। ধরে রাখুন 10,000 চারা সে বসিয়েছে একটা খেতে, আমি এখন একটা পার্ট বোঝাচ্ছি, 10,000 চারাতে তার মানে তার পয়সা গেছে 10,000 টাকা গেছে চারায়। এবার 10,000 টাকার এগেনস্টে তার লেবার গেল মিনিমাম যদি আপনি 12,000 টাকা করে এই বাজারে হিসেব করেন, এর থেকে নিশ্চয়ই হয় না, সংসার কারু চলে না। তবু আমি ধরে নিলাম দিন প্রতি যদি 12 মানে মাসে যদি 12,000 টাকা করে হয়, তাহলে 3 বারং 36,000 টাকা, তাহলে 36 আর 10-এ 46,000 টাকা কপিতে গেছে তার। এবার তার সাথে আছে সার, তার সাথে আছে ওষুধ, তার সাথে আছে পাউডার, তার সাথে দড়ি বাঁশ হ্যাড্ডা ফ্যাড্ডা অনেক কিছু লাগে, বস্তা টস্তা, তো তারও একটা খরচা আছে। তাহলে হিসাবে দেখা যাচ্ছে যে আমার 36,000 টাকা 3 মাসের, আর এদিকে হচ্ছে 10,000 টাকা, 36 আর 10-এ 46,000, আরও 10,000 টাকা ধরে রাখুন তার আনুষঙ্গিক খরচা, তাহলে 46 আর 10-এ 56,000 টাকা। তার মানে আমি ধরে নিতে পারি 55 থেকে 60,000 টাকা তার খরচা যাচ্ছে, মিনিমাম খরচা, মিনিমাম কস্ট প্রাইস এটা কপির জন্য। তাহলে এক একটা কপির পেছনে মিনিমাম তার খরচা থাকছে 5.5 টাকা থেকে 6 টাকা। এবার প্রথম চোটে যখন যদি চাষি আগে বসাতে পারে, তাহলে প্রথম চোটের দামটা বেশি ওঠে, তখন 20 টাকা 25 টাকা বা পাইকারি রেটে আসলে ওটা 12 টাকা 15 টাকা এরকম দাঁড়ায়। তাহলে সে যদি তখনও কিছু বিক্রি করে দিল, তার হাতে কিন্তু তাও বাকি কপিগুলো থেকে যায়। এবার এই চাষগুলোর সাথে প্রকৃতির একটা ভালো ব্যাপার আছে, ধরে রাখুন 10,000-এর ভেতরে সে হয়তো 5,000 কাটিয়েছে, কপি, এবং 5,000 কাটিয়ে তখনও দেখা যাচ্ছে যে চাষির তখনও কিছুটা লস রয়েছে, মানে আরও 5,000-এর ভেতরেও কিছুটা তার বিক্রি করতে পারলে তখন সে লসটা তার মেকআপ হবে, লাভের জায়গাটা আসতে পারেনি। কিন্তু দেখা গেল যে এই সমস্ত চাষেগুলোতে যদি বৃষ্টি শুরু হয়ে গেল তাহলে কপি ফুটে যাবে, যদি কুয়াশা পড়ে গেল তাহলে কপি নষ্ট হয়ে যাবে। তাহলে তখন কিন্তু আর ওই যেটা 6 টাকা মিনিমাম ছিল, হয়তো দেখা যাচ্ছে যে একটা অতি অল্প সময় প্রচুর পরিমাণে তখন বাজারে কপি চলে আসছে, কেননা কপি কাটতে তারা বাধ্য হচ্ছে, ফুটে যাবে বলে, তখন কিন্তু আর সে 6 টাকা দামটা পাচ্ছে না। ওদিকে যে লাভটা সে করলো, সে এই 5,000-এতে তার লস লাভটা ঢুকে গেল, সে এই লাভটা পেলো না। ওদিকে 5,000-এ লাভ পেলো, যে লাভটা পেলো, লাভের যে অংশটা পেলো সেটা দেখা গেলো এখানে ঢুকে গেল। আমরা সবসময় বলি চাষি বাঁচছে না, চাষি ক্ষতি হচ্ছে, চিরকাল চাষ চলছে, চাষি করছে। এবার সাধারণভাবে একটা কথা দাঁড়ায় যে চাষি তাহলে চিরকাল যদি লস করে, চিরকাল যদি বাঁচতে না পারে, তাহলে চাষটা চলছে কী করে, হচ্ছে কী করে? তার কারণটাই হচ্ছে কি বলুন তো, তার লেবার চার্জ, মিনিমাম লেবার চার্জটা হয়তো ওঠে। কখনো সখনো দেখা যায় যখন মিনিমাম লেবার চার্জটা উঠছে না, সে তার যে খরচাটা আছে কোনোভাবে শুধু চারার খরচা বা বীজের খরচা, তেল পাউডার, সার সেটাই পাচ্ছে। এই জন্য চাষি কিন্তু টিকে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চাষ চলছে সারা ভারতবর্ষ, কেন সব জায়গাতেই চাষ চলছে, কিন্তু চাষি সেই ভালো জায়গাটায় আসতে পারছে না চাষের এই সমস্ত সমস্যাগুলোর জন্য। তা ধরে রাখুন যে 10,000 চাষ করেছে, 10,000 চাষেতে হয়তো দেখা গেল 8 টাকা করে সে গড়ে বিক্রি করলে সে 80,000 টাকা পেত, খরচা ছিল 60,000, সে 20,000 টাকা লাভ পেত, তখন লাভের জায়গায় আসতো 15,000 বা 20,000-এ। কিন্তু তার লেবার খরচাটা উঠলো, নিজের যে পরিশ্রমটা দিত 10,000-এর পেছনে সেটা। এবার ধরুন কেউ 1 লাখ কপি বসিয়েছে, 1 লাখ কপি বসিয়ে 50,000 বিক্রি করেছে আর 50,000 পড়ে আছে, তখনও কিন্তু দেখা যাচ্ছে যে তাকে মিনিমাম আরও 20 থেকে 30,000 কপি যদি অন্তত 15 টাকা বা 20 টাকা দরে সে বেচতে পারে, তখন সে লাভের জায়গাটায় আসছে। কিন্তু দেখা গেল সেই সময় প্রকৃতির এরকম ব্যাপার যে বৃষ্টি এসে গেল বা ঠান্ডা অত্যাধিক হয়ে গেল বা পোকা লেগে গেল বা আপনার কুয়াশা হয়ে গেল, তখন কিন্তু অতি অল্প সময় তাকে ওই মালটাকে ফেলে দিতে হয় এবং অনেক সময় মাল অবিকৃত থেকে যায়। আমরা যেটা দেখতে পাই বহু ক্ষেত্রে চাষি মাল কাটতে পারে না, মানে মাল কেটে এই যে রাস্তায় নিয়ে যাবে এই লেবার খরচাটা তার ওঠে না, সে মাঠের মাল মাঠেই পড়ে থাকে, এই দামটাও সে পায় না। তার মানে চাষের সাথে শুধুমাত্র যে আমাদের বিপণন, প্রোডাকশান এইসবগুলো যেমন ব্যাপার আছে, তার সাথে আবার জড়িয়ে থাকছে কি না প্রকৃতিও। তা প্রকৃতিকে তো কেউ আটকাতে পারবে না, বা প্রকৃতিকে নিয়ে কিছু করার নেই, কুয়াশাকে তো কেউ আটকাতে পারবে না, দূষণকে কেউ আটকাতে পারবে না, বৃষ্টিকে কেউ আটকাতে পারবে না। তাহলে এই সমস্ত জায়গাগুলোতে কিভাবে মানে চাষ করা যায় বা কী ধরনের বীজ প্রয়োগ করা যায় যাতে বৃষ্টি হলেও, যেমন একটা উদাহরণ দিচ্ছি, এক ধরনের ধান হয়, ধানটা আপনার বর্ষাকালেতে যদি শীষটা মানে জলের ওপরে জেগে থাকে তাহলে কিন্তু সেই ধান নষ্ট হয় না। পুরো গাছ জলের তলায়, কিন্তু ধানের শীষটা শুধুমাত্র ওপরে জেগে রয়েছে, তাহলেও সেই ধান গাছ বেঁচে যায়। তা আমাদের বীজ যেটা গবেষণা করে বার করার মতন জায়গা, সেই বীজেরও সেরকম একটা থাকা দরকার যে কুয়াশা হলে বীজের মানে সেই গাছটার বা সেই ফলনটার কোনো ক্ষতি করতে পারবে না, বা বৃষ্টি হলে আপনার কোনো ক্ষতি হবে না। দেখুন, এই আমরা উন্নতি করেছি, টেকনোলজিতে উন্নতি করেছি, ল্যাক অফ টেকনোলজিতে অনেকগুলো জিনিস দেওয়া আছে যে আমরা বহু জায়গায় উন্নতি করেছি, আবার বহু কিছুতে আমরা পিছিয়ে গেছি। সাধারণ ছোটো ছোটো জিনিস আমরা বার করতে পারিনি। তাহলে চাষের এই প্রকৃতিগত যে সমস্যাটা আছে, এই সমস্যাটা দূর করার জন্য গবেষণার দরকার আছে। সেই সমস্ত বিজ্ঞানী বা গবেষণাবিদ যারা আছেন তাদেরকে এই ধরনের জিনিসগুলোকেও মাথায় রাখতে হবে যে চাষে কুয়াশা হলে বা আপনার বৃষ্টি হয়ে গেলে বা অনাবৃষ্টি হলে, বৃষ্টি অতিবৃষ্টিও যেমন ব্যাপার আছে, অনাবৃষ্টিরও তেমন ব্যাপার আছে, এই ব্যাপারটাকেও মাথায় রাখতে হবে। রেখে তাদের গবেষণা করে সেই ধরনের প্রোডাক্ট মানে সেই ধরনের বীজ বলুন, চারা বলুন বা প্রযুক্তি বলুন বা ওষুধ বলুন, সেই জায়গাটায় পৌঁছতে হবে যাতে চাষিগুলো বাঁচে। তাহলে আমাদের চাষেতে যে প্রকৃতিগত যে সমস্যাগুলো বা উত্তাপ, এক সময় প্রচুর গরম, এখন দেখুন এমনি আমি এখন ডিসেম্বরের আজকে বোধহয় 21-22 তারিখ হয়ে গেল, সাধারণভাবে দাঁড়িয়ে রয়েছে, আমার পিঠে ঘাম গড়াচ্ছে, এত গরম। এদিকে পরশুদিন বিরাট ঠান্ডা ছিল, একদিকে গরম উঠছে আবার এদিকে গরম নেমে যাচ্ছে, মানে খামখেয়ালিপনা আবহাওয়া, এর সাথে যাতে আমাদের কৃষি যাতে যুঝতে পারে সেই রকম গবেষণার ব্যবস্থা করতে হবে। আজকে এই আর একটা সমস্যা দিলাম, যেটা কৃষির সমস্যা। আগে যেমন একটা দিয়েছিলাম যে উৎপাদন স্কোয়ার কিলোমিটারে, বহু বড় স্কোয়ার কিলোমিটারে যদি একই জিনিসের উৎপাদন হয় তাহলে তার উপরে বাজার গড়ে উঠবে, ব্যবসা গড়ে উঠবে, চাষি বাঁচবে। আজকে একটা দিলাম, সেটা হচ্ছে প্রকৃতিগত সমস্যা চাষের সাথে যেটা আছে সেটাকে কিভাবে আটকানো যায় বা সেটাকে কি করে কমানো যায় বা সেই সমস্যার থেকে যাতে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি তার ব্যবস্থা করা। আজকে এইটুকুনি থাক, নমস্কার।